মাত্র 10 টাকাতে পেয়ে যাচ্ছেন। দেখুন এটা অত বড় মেকআপ বক্সটা মাত্র 10 টাকাতে, মাত্র 10 টাকায়, ঠিক আছে।
মাত্র 10 টাকায়,
এর থেকেও বড় জিনিস দেখাচ্ছি আপনাকে, দেখুন অল মেকআপ ব্র্যান্ড পুরো একদম নেল পলিশ থেকে নিয়ে চোখের কাজল পর্যন্ত, আইশ্যাডো, ফেস পাউডার, টোটাল জিনিস, মানে একটা একটা মেকআপের যা যা জিনিস লাগে টোটাল পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকাতে, মাত্র 20 টাকাতে, ঠিক আছে।
মাত্র 20 টাকায়।
এর থেকেও কমা দামি জিনিস দেখাচ্ছি আপনাকে, আমার কাছে স্টার্টিং আছে, দেখতে পারেন এইসব গার্ডার মাত্র 25 পয়সা থেকে স্টার্টিং, 25 পয়সা থেকে স্টার্টিং গার্ডার, ঠিক আছে।
আচ্ছা, 25 পয়সা মাত্র,
তারপরে দেখাচ্ছি দেখুন এইসব গার্ডার 1 টাকা করে কেনা, 1 টাকা কিনে 5 টাকা বিক্রি করবেন।
মাত্র 1 টাকা,
তারপরে দেখাচ্ছি দেখুন এইসব নাকের কানের দুটোই পড়তে পারেন, মাত্র 1 টাকা করে কেনা, 1 টাকা কিনে 10 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
মাত্র 1 টাকা। বাহ।
তারপরে আপনাকে দেখাচ্ছি আমি কাজল পেন্সিল, এইসব দেখতে পারেন কসমেটিকের মধ্যে আমার কাছে কাজল পেন্সিল পেয়ে যাচ্ছেন, অনেক রানিং আইটেম, অনেক বেশি বিক্রি হয় এইসব মালটা, মাত্র 3 টাকা কিনে 10 টাকা বিক্রি করতে পারবেন, 3 টাকা কিনে 10 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 3 টাকা কিনে 10 টাকায় বিক্রি।
এইসব দেখতে পারেন 36 ঘন্টা স্কেচ পেন আইলাইনার কেনা পড়ছে 7 টাকা করে, মার্কেটে 50 টাকা নিচে বিক্রি হয় না।
তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাই তো?
একদম পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সব জিনিসটা দেখিয়ে বুঝিয়ে দিব, ঠিক আছে। অফারটা কিভাবে আজকে অফারটা দিচ্ছি আমি
তো দাদা আবারও চলে এলাম আপনার দোকানে।
একদম।
আপনার নাম এবং আপনার অ্যাড্রেসটা একবার বলে দিন।
দেখুন আমার দোকানের নাম SS cosmetic, Kolkata Burrabazar Canning স্ট্রিটে দোকানটা আছে।
আচ্ছা
আপনি হাওড়া নামছেন, শিয়ালদা নামছেন, ঠিক আছে, হাওড়া শিয়ালদা যে কোনো নামুন, ওইখান থেকে বাস ধরে বলুন সোজা আমি বড়বাজার থানা যাব, ক্যানিং স্ট্রিট বড়বাজার বললেও হবে, বড়বাজার থানাও বললেও হবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
বাকি স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওই নম্বরে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করবো আমি।
সম্পূর্ণ গাইড করে নেবেন। আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন?
একদম একদম। আজকে আমি টোটাল সামনে সিজন আসছে, ঠিক আছে, এখন সামনে বকরিদ আছে, তারপরে দুর্গাপূজা আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
তো আপনাকে টোটাল মেকআপের জিনিস, তারপরে জুয়েলারি, কানের, গলার হার, কসমেটিকের মধ্যে নেল পলিশ, লিপস্টিক, মেকআপের মনিহারি অল আইটেম পাবেন একটা ছাতের নিচে, সব হোলসেল, সব হোলসেল অল আইটেমটা পাবেন।
মানে মনোহারির অল আইটেম সব হোলসেল, তাই তো? আচ্ছা, কোনো খুচরো বিক্রি হয় না, তাই তো?
না খুচরো বিক্রি নেই দাদা, যারা বিজনেস করবে, যদি বাড়িতে বসে যদি অর্ডার করতে চাইছে মিনিমাম 5000 অর্ডার করতে হবে, তার জন্য 500 টাকা আগে পে করবেন, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি বাড়িতে বসে কেনাকাটা করতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল অর্ডার করবে? আচ্ছা, হুম হুম,
ভিডিও কলের মাধ্যমে আপনাকে মাল দেখানো হবে, আর বাকি টাকাটা পে করবেন, আপনার পিনকোড অব্দি মাল চলে যাবে।
আচ্ছা
সিওডি অ্যাভেলেবল নেই, কিন্তু কুরিয়ার করি আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো।
হ্যাঁ, এক এক করে আপনাকে দেখাচ্ছি। আপনাকে দেখুন এইসব 5 টাকা থেকে স্টার্টিং, দেখুন এইসব ম্যাজিক লিপস্টিক মাত্র 5 টাকা কিনে 20 টাকা বিক্রি করবেন, 12 মাস বিক্রি হয়।
মাত্র 5 টাকা। বাহ,
তারপরে লিপস্টিকের ভ্যারাইটি এইখানে দেখাচ্ছি আপনাকে, দেখুন নেকলাইন কোম্পানি 15 টাকা করে কেনা, 75 টাকা দাম ফেলা আছে, 15 টাকা করে কেনা আছে, আপনি 30-40 আরাম করে বিক্রি করুন।
হুম, আচ্ছা
তারপরে এটা দেখতে পারেন নেকলাইনের মধ্যে একটা আরো ভ্যারাইটি আছে, এটা চলে আসবে আপনার 18 টাকার মধ্যে, পুরো ম্যাট, একটা খুলে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে হাতে, পুরো ম্যাট, পুরো ভেলভেট ম্যাট, 12 মাস বিক্রি হয় এইসব আইটেমটা, ঠিক আছে।
আচ্ছা, হুম, বাহ,
কোয়ালিটি এমনি দিব দাদা যে একবার কাস্টমার নিয়ে যাবে আবার আসবে SS cosmetic Kolkata বড় বাজার, ঠিক আছে।
আচ্ছা
এটা যেরকম দেখলেন কমার মধ্যে, যদি একটু ভালোর মধ্যে চাই, যেরকম সামনে দুর্গাপূজা আসছে, একটু ভালোর মধ্যে যদি কেউ খুঁজে এইসব লিপস্টিক দেখতে পারেন, ভেলভেট ম্যাট, একদম ভেলভেট ম্যাট, মানে 24 ঘন্টা ওয়াটারপ্রুফ, 120 টাকা নিচে সেল হয় না, কিন্তু কেনা পড়বে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
আচ্ছা, মাত্র 35 টাকা। বাহ!
এর মধ্যে ডিজাইন এই একটা দুটো নাম, খুব কম যদি ডিজাইন দেখাই তাহলেও 20টা ডিজাইন আছে।
আচ্ছা
এইসব দেখতে পারেন, একটা একদম ইউনিক, একদম লক লিপস্টিক দেখিয়ে দিচ্ছি একটা।
আচ্ছা।
দেখুন এই লিপস্টিকটা যদি হাতে দিয়ে দিই কিভাবে খুলবে কেউ বুঝতে পারবে না লিপস্টিকটা খুলবে কিভাবে, কিন্তু হ্যাঁ এখানে লক দেওয়া আছে, লকটা এরকম দাবাবেন লিপস্টিকটা খুলে গেল, পুরো ভেলভেট ম্যাট।
হুম। আচ্ছা,
একটা দেখুন এইরকম, এইসব লিপস্টিক শুধু টাচ করলেই কোয়ালিটিটা বুঝতে পারছেন, পুরো ভেলভেট ম্যাট, ঠিক আছে। এটা দেখলেন, এটাও আপনার ওই দামি কেনা পড়ছে 35 টাকা।
35 টাকা।
35 টাকা কিনে 100 টাকা আরাম করে সেল করতে পারবেন। এবার লিকুইড লিপস্টিক অনেক লোক খুঁজে, লিকুইড লিপস্টিক দেখতে পারেন নেকলাইন কোম্পানি, কম দামের মধ্যেও আমরা একটু ব্র্যান্ডটা মেনটেন করে রাখি, কম দামের মধ্যে নেকলাইন কোম্পানি লিপস্টিক 30 টাকা করে কেনা আছে, 99 MRP, 30 টাকা কিনে 50 টাকা 60 টাকা আরাম করে সেল করতে পারবেন।
হুম। বাহ!
যদি ওর থেকেও যদি ভালোর মধ্যে যান তাহলে এটা চলে আসবে, আপনার দেখতে পারেন পুরো nude pulpy set, 199 MRP, কেনা পড়ছে 42 টাকা, 42, হ্যাঁ 42 টাকা।
হুম। মাত্র 42।
কিস বিউটি লিপস্টিক খুঁজলে দেখুন কিস বিউটি আমার কাছে পাবেন, 24 ঘন্টা ওয়াটারপ্রুফ, 24 ঘন্টা আগে যদি লিপস্টিক উঠে যায় টাকা রিটার্ন, গ্যারেন্টি দিয়ে বলছি, ঠিক আছে।
আচ্ছা। বাহ!
তারপরে একটা আরো দেখাচ্ছি, এটা দেখতে পারেন লিপস্টিকের মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে দাদা।
হুম।
শুধু আমি একটা আইটেম চাইছি না দেখাতে, আমি চাইছি অল আইটেম, দোকানের যত জিনিস আছে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, আমি অল আইটেমটাই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা।
এখানে দেখতে পারেন ফেস ওয়াশের মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে, জয়ের ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ছোট বড় সাইজ।
হুম।
তারপরে দেখতে পারেন এখানে আস্তাবেরি ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন, আস্তাবেরি এখন ভালো অনলাইনে মানে খুব হেভি ডিমান্ডেবল মাল, হ্যাঁ ঠিক আছে।
খুব ডিমান্ড আছে।
আস্তাবেরি ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন, জয় ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন, বডি স্প্রে এঙ্গেজের পেয়ে যাচ্ছেন, সেটওয়েট বডি স্প্রে পেয়ে যাচ্ছেন, সব MRP থেকে 50% অফ। এইসব হ্যাঁ যত আইটেম দেখছেন সব MRP থেকে 50, একদম 50% ছাড়, সব ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড কিছু নেই, ঠিক আছে।
50% ছাড়, যা MRP থাকবে তাতে 50% ছাড়। বাহ! আচ্ছা,
তারপরে আপনাকে এর মধ্যে দেখতে পারেন মেকআপের আইশ্যাডো প্যালেটটা, এইসব দেখতে পারেন 120 টাকা, ঠিক আছে, 120 টাকা।
মাত্র 120 টাকা।
এবার অফারটা বলে দিচ্ছি আপনাকে, এই যে অফারটা দেখিয়েছিলাম আপনাকে 20 টাকাতে মেকআপ বক্স, ঠিক আছে, এইটা কিভাবে পাবেন?
আচ্ছা।
মিনিমাম 10,000 একটা বিলিং করবেন, অল আইটেম মিলিয়ে 10,000 মতন যদি মাল নিলেন, 10,000 মতন মাল নিলেন, এটা 20 টাকা শুধু পে করবেন, একটা এটা গিফট দেওয়া হবে।
হুম। আচ্ছা আচ্ছা,
এইটাই অফার আছে SS কসমেটিকে।
এক পিসই দেওয়া হবে।
হ্যাঁ এক পিস দেওয়া হবে 20 টাকাতে। আর এই মালটা যা দেখিয়েছিলাম আপনাকে 10 টাকা পে করলে এটা পাচ্ছেন, 10 টাকাতে এটা যা বলেছিলাম এটা আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 20 টাকা। হুম।
মিনিমাম একটা কিছু দোকানে কেনাকাটা করলেন, ধরুন 2000, 5000, 10,000, 20,000, 50,000, যা একটা বাজেট, কোনো লিমিট নেই কি আসেন দোকানে অত টাকা নিতে হবে এত টাকা নিতে হবে বলে কিছু নেই, আপনার যা বাজেট যত খুশি নিতে পারেন।
আচ্ছা
তারপরে এটা একটা গিফট দেওয়া হবে, এটা সামনে হ্যাঁ যা কিছু কেনাকাটাতেই।
আচ্ছা, যে কিছু কেনাকাটাতেই। আচ্ছা
এখন কি আছে, সামনে পুজো আসছে বলে এটা একটা অফার দেওয়া হলো SS কসমেটিকে।
আচ্ছা,
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আরো অনেক আইটেম দেখাবো।
আরো অনেক কিছু চমক আছে।
হ্যাঁ এবার আপনাকে নেল পলিশের মধ্যে নিয়ে চলছি। নেল পলিশ আমার কাছে স্টার্টিং আছে 5 টাকা থেকে স্টার্টিং নেল পলিশ দেখতে পারেন, এটা টোটাল নেল পলিশের কাউন্টার।
মাত্র 5 টাকাতে শুরু হয়েছে নেল পলিশ,
5 টাকা থেকে starting nail polish. Multi colour বললে মাল্টি পেয়ে যাবেন, লাল বললে লাল, খয়েরি বললে খয়েরি। 5 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন। এইসব মোটামুটি হ্যাঁ ডবল দামে বিক্রি।
ডবল দামে বিক্রি।
এটা মোটামুটি আপনার 2-3 মাস যাবে, মাল তাড়াতাড়ি শুকবে না।
আচ্ছা,
কিন্তু হ্যাঁ গ্যারেন্টি মাল যা আমি দিই সব সময়, সবাই জানে যে যারা মাল নিয়ে গেছে, হ্যাঁ সবাই জানে এসএস কসমেটিকের মালের কোয়ালিটি কেমন থাকে। এটা দেখতে পারেন, একদম নোকে 10 দিন থাকবে, একদম ইউনিক। পালপি কোম্পানি নাম থেকে বিক্রি হয়, 12 টাকা থেকে স্টার্টিং, মাত্র 12 টাকা।
মাত্র 12 টাকা শুরু,
কিন্তু হ্যাঁ এইসব নেল পলিশ 2 বছর মধ্যেও জমবে না। একটা খুলে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখতে পারেন। এইটা নোকে 10 দিন থাকবে, 2 বছর রেখে দিন, একটাও নেল পলিশ জমবে না। পালপি কোম্পানি, হ্যাঁ 12 টাকা থেকে স্টার্টিং। এর মধ্যে হ্যাঁ 12 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 12 টাকা।
এর মধ্যে ডিজাইন দেখাচ্ছি আপনাকে, প্রচুর ডিজাইন আছে, এইসব দেখতে পারেন।
আচ্ছা,
18 টাকা, 18 টাকা করে কেনা, 60 টাকা এমআরপি।
18। বাহ।
সব মেক ইন ইন্ডিয়া বারকোড দেওয়া আছে, ঠিক আছে। একটাও মাল যদি নষ্ট হয় আমরা মাল রিটার্নও করি, যদি শুকনো হবে তাহলে, নষ্ট হবে তাহলে, কিন্তু নষ্ট হবে না।
আচ্ছা, আমাদের বাংলাদেশের দর্শক যদি গিয়ে অর্ডার করতে চায় সেটা কি আপনারা মাল পাঠাতে পারেন?
বাংলাদেশ না দাদা, all over India, all over India, all over India আমরা মাল পাঠাই।
All over India. আচ্ছা, বাংলাদেশে কেউ নিতে গেলে এখানে এসে নিয়ে যেতে হবে।
হ্যাঁ এসে নিয়ে যাচ্ছেন, আসছে তো কাস্টমার আসছে, ফোনও আসছে আমার কাছে, বাংলাদেশ তো মাল কাস্টমার এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, বাহ,
হ্যাঁ এসে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা দেখতে পারেন ডায়মন্ড শেপ একটা, 18 টাকা করে কেনা, 18 টাকা করে কেনা।
মাত্র 18।
এইসব নেল পলিশ 60 টাকা এমআরপি, 30-40 মধ্যে কোনো ডাউট নেই, আরাম করে সেল করতে পারবেন। এইসব দেখতে পারেন নেল পলিশ 20 টাকা করে কেনা। সামনে পুজো আসছে, একদম হাই ডিমান্ডেবল মাল। আর যে একবার নিয়ে যাবে একটাও মানে মাল শুকনো হবে না, যে একবার নিয়ে গেলে নেক্সট টাইম আবার এই মালই চাইবে, ঠিক আছে।
আচ্ছা,
যেরকম এর মধ্যে নেল পলিশের মধ্যে অনেক ডিজাইন, আরো একটা ডিজাইন দেখে নিন, এটা দেখতে পারেন একটা ডিজাইন, ঠিক আছে।
বাহ, সুন্দর ডিজাইন,
আমি যত দেখাবো তো এখান থেকে বের করতে যাবো 50টা ডিজাইন আছে, কালার সেট প্রচুর। আমি চাইছি একটার ভিডিওর মধ্যে হ্যাঁ 100% পছন্দ হবে, রেট ভালো দিব।
মানে আসলে পছন্দ হবেই।
এই নাকি ভিডিওতে বলছি একটা রেট আসার পরে একটা রেট, ওটা একদমই হবে না।
আচ্ছা, ভিডিও দেখে রেট দেখে নিয়ে যাবে,
যারা ভিডিও দেখছেন এটা মনে একদম দরকার হলে ভিডিও আপনি খুঁজতে না পারেন, কাস্টমার যদি খুঁজে না পারে, আমার কাছে তো লিঙ্ক থাকে আপনার, আমি ভিডিও চালিয়ে কাস্টমারকে দিয়ে দেবো, আপনি রেট মিলিয়ে নেবেন, কোনো অসুবিধা হবে না, একদম সেম রেটে মাল পাবেন।
সেম রেটে মাল নিয়ে যাবে।
এটা তো দেখালাম কসমেটিক। কসমেটিকের মধ্যে এখানে দেখতে পারেন বাচ্চাদের বেবি লিপস্টিক, লিপ গ্লোস, হাতে মেহেন্দি, তারপরে ছোট ছোট মেকআপ বক্স, ঠিক আছে। এইসব দেখতে পারেন ছোট ছোট মেকআপ বক্স, প্রচুর আইটেম আছে, ঠিক আছে। আমি চাইছি এবার জুয়েলারির মধ্যে নিয়ে চলছি আপনাকে।
মেকআপ বক্স। আচ্ছা চলুন,
জুয়েলারির মধ্যে দেখতে পারেন এইসব হাতের আংটি, হাতের রিং, 3 টাকা কেনা পড়ছে, মাত্র 3 টাকা করে কেনা, 10 টাকা করে বিক্রি করবেন।
মাত্র 3 টাকা।
অল সাইজ ডিজাইন মিক্স পাচ্ছেন এর মধ্যে।
বাহ,
এটা যেরকম দেখলেন আপনি 3 টাকা করে কেনা, তারপরে দেখিয়ে দিচ্ছি আপনাকে এইসব দেখতে পারেন 5 টাকা করে কেনা, হেভি জিনিস একদম, 5 টাকা কিনে 20 টাকা বিক্রি করুন।
5 টাকা করে।
এইসব দেখুন 5 টাকা কিনে 20 টাকা বিক্রি করুন, ঠিক আছে।
বাহ,
আরো দেখাচ্ছি আপনাকে, এইসব দেখুন ভারীর মধ্যে 7.5 টাকা করে কেনা, 20 টাকা বিক্রি করবেন, ঠিক আছে। আর বড়োর মধ্যে যদি চাই, আর বড়োর মধ্যে চলে আসবে, এইসব দেখুন 15 টাকা করে কেনা, 15 টাকা করে কেনা।
খুব সুন্দর। আচ্ছা
এইসব দেখতে পারেন অক্সোডাইজ, সামনে পুজোর সময় এইসব মাল চলবে আপনার। অক্সোডাইজটা 20 টাকা করে কেনা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আর যদি আরো ভারীর মধ্যে বড়োর মধ্যে লাগে, এইখানে ডিজাইন লাগানো আছে, ডিজাইন দেখতে পারেন, ঠিক আছে। 20 টাকা 25 টাকার মধ্যে প্রচুর ডিজাইন আছে, অনেক রকম ডিজাইন।
অনেক রকম ডিজাইন আছে। বাহ,
এবার আপনাকে দেখাচ্ছি clutcher clip, unbreakable nylon clip, এইসব দেখতে পারেন।
মাত্র 3 টাকা করে কেনা, 3 টাকা কিনে 5 টাকা বিক্রি করবেন।
মাত্র 3 টাকা করে।
এইসব দেখতে পারেন, 5 টাকা করে কেনা, 10 টাকা বিক্রি করবেন ক্লেচার মধ্যে। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এইসব স্ট্যান্ড কানের মধ্যে দেখতে পারেন, এখানে লাগানো আছে।
আচ্ছা,
এইসব যত দেখছেন, এটা দেখুন 3 টাকা জোড়া কেনা, 3 টাকা জোড়া কেনা, 10 টাকায় বিক্রি হয়।
3 টাকা জোড়া।
এইসব যত লাগানো আছে দেখুন 5 টাকা জোড়া কেনা, 5 টাকা করে কেনা।
উপরেগুলো 5 টাকা করে।
এইখানে লাগানো আছে দেখুন 4.5 টাকা করে কেনা, 5 টাকা করে কেনা। প্রচুর ডিজাইন, মানে 10 টাকা বিক্রির জন্য প্রচুর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। নিচেরগুলো কত দাম আছে?
সব দাদা 3.5 টাকা, 4 টাকা, 5 টাকার লাস্ট 5 টাকা পর্যন্ত আছে।
লাস্ট 5 টাকা।
5 টাকা, 3 টাকা থেকে শুরু 5 টাকা পর্যন্ত আছে, যা আপনি আরাম করে বিক্রি করবেন 10 টাকা করে।
3টাতে শুরু। বাহ
হ্যাঁ, এবার লাইলন ক্লিপের মধ্যে দেখুন, ওসব ছোট ছোট ক্লিপ দেখালাম, এবার বড় লাইলন ক্লিপ মধ্যে চাই, এইসব দেখতে পারেন। একটাও ক্লিপ ভাঙবে না, আমি দাঁড়িয়ে যাচ্ছি এর উপরে, তাহলেও একটা ক্লিপ ভাঙবে না, একদম আনব্রেকেবল।
বাহ,
প্লাস্টিক মাল আমার দোকানে পাবেন না, ঠিক আছে?
একদম
সব আনব্রেকেবল লাইলন ক্লিপ পাবেন, 120 টাকা প্যাকেট, 10 টাকা করে কেনা। তারপরে ফ্যান্সি ফ্যান্সি যদি চান, এইসব ফ্যান্সি ফ্যান্সি ইউনিক আইটেম দেখতে পারেন, ঠিক আছে?
ইউনিক আইটেম।
হ্যাঁ, SS কসমেটিকের মধ্যে ডিজাইন প্রচুর পাবেন, গার্ডার মধ্যে ভ্যারাইটি দেখতে পারেন। এইসব গার্ডার চলে আসছে আপনার, 5 টাকা কিনে 10 টাকা বিক্রি করবেন।
আচ্ছা,
ফ্যান্সি ফ্যান্সি গার্ডার। আর কমা তো আপনাকে প্রথমেই দেখালাম, 25 পয়সা থেকে স্টার্টিং আমার কাছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা
এবার আপনাকে আমি কিছু নিয়ে চলছি সিটি গোল্ড চুড়ি।
আচ্ছা,
সিটি গোল্ড চুড়ি আমার কাছে স্টার্টিং আছে 50 টাকা করে। দেখুন, একটা বাক্সর মধ্যে সাইজ মিক্স পাচ্ছেন 22, 24, 26, 28, ঠিক আছে? 50 টাকা করে কেনা, 50 টাকা থেকে এটা পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে?
মাত্র 50 করে।
4 পিস কালার 6, হ্যাঁ 4 পিস 50 টাকা, 6 মাস কালার গ্যারেন্টি আছে, ঠিক আছে?
4 পিস 50 টাকা। বাহ,
এটা যেরকম দেখলেন 50 টাকা, 50 টাকার মধ্যে ডিজাইন প্রচুর আছে। এই ডিজাইন একটা আছে, এটা ডিজাইন একটা দেখতে পারেন, ঠিক আছে? এরকম করে ডিজাইন প্রচুর আছে, 50 টাকা থেকে স্টার্টিং। এবার চলে আসুন 60 টাকার মধ্যে, একটু ভারী মাল 60 টাকার মধ্যে দেখাচ্ছি, দেখতে যান। এটা দেখুন 60 টাকা করে কেনা, হ্যাঁ 4 পিসের সেট 60 টাকা কেনা আছে।
মাত্র 60 টাকা।
আর এর মধ্যেও সেম সিস্টেম, 22, 24, 26, 28, একটা বাক্সর মধ্যে সাইজটা মিক্স পেলে কি হবে, কাস্টমার সুবিধা ভালো হয়, ঠিক আছে?
হুম হুম হুম,
60 টাকা করে কেনা। তারপরে আরো দেখাচ্ছি আপনাকে 60 টাকার মধ্যে, এই পুরো লাইনটাই 60 টাকা আছে, দেখতে পারেন ডিজাইন এখানে লাগানো আছে, হ্যাঁ পুরো লাইন 60 টাকা করে।
পুরোটাই 60 টাকা,
এবার যদি 70 টাকা আরো ভারীর মধ্যে যান, তাহলে এইসব চলে আসবে আপনার 70 টাকার মধ্যে, 70 টাকায় 4 পিস, ঠিক আছে?
70 টাকার মধ্যে,
এসব 6 মাস কালার গ্যারেন্টি আছে। এটা দেখতে পারেন একটা 70 টাকা 4 পিস।
70 টাকায় 4 পিস।
50 টাকা দেখালাম, 60 টাকা দেখালাম, 70 টাকা পর্যন্ত প্রচুর ডিজাইন পেয়ে যাবেন সিটি গোল্ড চুড়ি।
আচ্ছা,
তারপরে হাতের আংটি, কানের দুল, গলার হার, হেয়ার অ্যাসেসরির মধ্যে clip, hairband, garter, cosmetic total দেখালাম আপনাকে। মানে একটা দোকানের জন্য যা যা লাগে টোটাল আইটেম পেয়ে যাবেন একটা দোকান, মানে একই ছাদের নিচে।
একই ছাদের নিচে সব পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য আপনাকে আসতে হবে কলকাতা বড় বাজার, ক্যানিং স্ট্রিট। একবার ভিজিট করুন, 100% ভালো লাগবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।